এই রোডের মধ্যে যে আপনার যে সুবিধা এগুলো বানাচ্ছে, আমরা রোডে যে আসা করি বাচ্চা কাচ্চা নিয়ে কখনো বাসায় মারা দেবো ওদেরকে বলে স্যার, কথা শুনতে না 5-6 বছর থেকে আমার নাম সালমা আলী, পুরো ডিপার্টমেন্ট আমাকে ছিল, আমার বাবা সেনাবাহিনী, সেনাবাহিনীর মেয়ে। এখন আমি দেখে আসছি তরকারি গরিব মানুষকে আমরা বিদায় করে দিচ্ছি না স্যার। এখানে হুন্ডার সাইকেল রাখা হচ্ছে, এখন আমি দেখে আসছি। আপনি প্লিজ আমার কাছে কাউকে পাঠান। আর একটা কথা বলছি স্যার, আমি জনদরদি গরিবের মেয়ে, ওরাও গরিব, আমি আল্লাহর ভিখারি, ওরাও আল্লাহর ভিখারি। আমার কাছে রিকোয়েস্ট থাকলো আপনার কাছে, গরিব মানুষ কোথায় যাবে স্যার বলে ওদেরকে বিকল্প একটা জায়গা করে দেন স্যার।
এটা ডিসআর যারা ডিসআর নলেজে আছে, নলেজে আছে, পুলিশ আছে, কাজ করছে, তারা কাজ করছে।
আছে না, আমি রিকোয়েস্ট,
আমাদের জাস্ট মনিটরিং করা, যাতে কেউ কেউ যাতে ফুটপাত আপাতত বন্ধ করে না করে।
ওরা ফুটপাত, আপনি খালি চলে যাবেন, ফুটপাতে বসে যাবে ওরা।
এটা আমরা মনিটর করছি, বাকিটা কমিউনিটি মনিটর করছি।
না, আপনারা আছেন বলে আমি খুব খুশি হয়েছি। আমাদের সিলেটটা খুব সুন্দর হচ্ছে। আর ডিসি স্যারের সাথে কালকে দেখা হচ্ছে, আর পরশুদিন ওনার সাথে কথা বলেছি আমি। আর আমি মানবাধিকারের সালমা আলী খান, আমি মানবাধিকারের সালমা আলী খান, আর আমি সবাইকে নিয়ে থাকতে চাই। বুঝছে, দুদিনের দুনিয়া, আজকে আছি কালকে চলে যাব। তো স্যার আপনি একটু খেয়াল রাখবেন ওদের দিকে। আর এখন যে হুন্ডা রাখা হয়েছে কি করা হবে?
এটা আমরা ওনাদেরকে বলেছি, আমরা আবার ঘুরে আসবো।
জি আসবেন না? আচ্ছা ঠিক আছে, thank you.
আপনারা ভিতরে নেন, আপনারা পরবর্তী
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, শুনছিলেন আসলে একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্যের কন্যা আসলে যেমনটা বলছিলেন যে ফুটপাত এবং যেখানে সাধারণত মানুষদের চলাচলে বিঘ্ন ঘটছে সেটি কিন্তু তিনি জানিয়েছেন এবং এই ব্যবসায় বিশেষ সিলেটের জেলা প্রশাসন খুব দ্রুত পদক্ষেপ নিচ্ছেন এবং কার্যকর ভূমিকা চলমান রয়েছে এমনটা বলছেন। মুহূর্তে Sylhet নগরীর আম্বরখানা এলাকায় এই মুহূর্তে সিলেট জেলা প্রশাসন এবং Sylhet সিটি কর্পোরেশনের কঠোর অভিযান চলমান রয়েছে এবং আমরা অবস্থান করছি এই মুহূর্তে রাস্তার পাশে যে সমস্ত যানবাহন আসলে রং পার্কিং করে রাখা হয়েছে এবং ফুটপাতে যারা দেখতে পাচ্ছেন ফুটপাতের উপর কিন্তু ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছেন। এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় এখানে কিন্তু অনেক সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে বলছেন। পাশাপাশি Sylhet সিটি কর্পোরেশন অবস্থান করছি এই মুহূর্তে Sylhet নগরীর আম্বরখানা এলাকায়, Sylhet নগরীর আম্বরখানা এলাকায় দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে আসলে কিভাবে তরি তরকারি বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছেন এবং আমরা এখানে দেখতে পাচ্ছেন
চলে যান, মানুষ
রাতের বেলা থেমে নেই সিলেটের জেলা প্রশাসন। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের নির্দেশনা মোতাবেক সিলেট জেলা প্রশাসন এবং Sylhet সিটি কর্পোরেশন একসাথে রাতের বেলা কঠোরভাবে অভিযান পরিচালনা করছেন। রাস্তাঘাট, ফুটপাত এমনকি
কিভাবে নেবেন এটা করে চাচা? নিতে পারবেন? বন্ধ করে আপনি এখান থেকে সরে যান। আমি আসছি আবার, ঠিক আছে? আপনাকে না পাই।
অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় সতর্ক করে দিয়েছেন পরবর্তী সময় যেন আবার এই জায়গায় আসলে বিভিন্ন হকার বা যারা ফুটপাতে যারা ব্যবসা করছেন তাদেরকে যাতে এখানে না পান তার জন্য তারা সতর্ক করে দিচ্ছেন। আসলে অনেকটা সুন্দরভাবে বলে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। অর্থাৎ রাস্তার সীমানা রয়েছে এক জায়গায়, আর ব্যবসায়ীরা কিন্তু তাদের ব্যবসা প্রশস্ত করে কিন্তু সেটি ফুটপাতের উপর নিয়ে আসছেন এমনটাই।
এখানে কেন? এটা তো মার্কেট না। আপনি যদি এখানে দোকান দেন, এখানে তারা কিনবে, আমার মানুষ আপনার জন্য রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, আপনার উপর দোষ করবে, তাহলে আপনি এখানে থাকবেন না। কালকে থেকে এসে পাঁচবার কালকে বন্ধ করে দেওয়া, এখানে থাকবেন আপনি। বাজারের ভিতরে যাবেন, এটা বাজার না, বাজার না, বাজার পেয়ে করবেন। আপনাদের কি অবস্থা? এটা বাজারের বাইরে আছে, কবে নেবেন, কখন নেবেন? কালকে এখন বাইরে ভিতরে যাবেন।
দেখতে পাচ্ছি প্রিয় দর্শক,
ঠিক আছে, আপনি ব্যবস্থা করেন।
দোকান পাচ্ছেন এবং
আপনাদের কি অবস্থা? আপনার দোকানের শাটারের বাইরে মালামাল আসবে না, আপনার শাটার হলো আপনার ছিল না, শাটার ভিতরে থাকবে মালামাল আপনার।
দেখুন ড্রেন কোথায়, তাদের ব্যবসা কোথায় নিয়ে আসছেন এবং তাদের ব্যবসার কেন্দ্র যেটি আসলে মূলত ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেই জায়গা কোথায়, তাদের ব্যবসার যে জিনিসপত্র সেগুলো কোথায় নিয়ে আসছেন। দোকানের যে সীমানা রয়েছে অর্থাৎ শাটার রয়েছে, সেই শাটারের ভিতরে যেন তাদের মালামাল রাখেন সেটা কিন্তু নির্দেশনা দিচ্ছেন, বলে দিচ্ছেন, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন।
ব্যবসা করে শপিং করবে, কিন্তু মানুষের পছন্দ হবে না।
চলে যান।
দেখুন ফুটপাতের মধ্যে আসলে সেই পান ব্যবসায়ী তিনি তো ওনার মালামাল রেখেছেন। এখানে জেলা প্রশাসনের অভিযান চলছে, তারপর কিন্তু তিনি দেখছেন। একই অবস্থা আসলে আম্বরখানা এলাকার। এই যে আর দেখতে পাচ্ছেন ফুটপাত, সাধারণ মানুষের দিকে চলাচল করবে সেই জায়গায় কিন্তু ব্যবসায়ীদের ব্যবসার ডালা মেলে কিন্তু রেখেছেন তারা, এখানে ঢালাও ভাবে কিন্তু তারা রেখেছেন। সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
মালিক কি আপনি মালিক? উনি কোথায়? আসতে বলেন ওনাকে, আসতে বলেন। অন্য দোকান আনা, তাহলে অন্য দোকান আনা, তাহলে এগুলো ভিতরে ঢোকান, শাটারের বাইরে রাখা যাবে না।
অর্থাৎ ফুটপাতের উপরে একেবারে সিঁড়ি কিন্তু নির্মাণ করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে Sylhet নগরী আম্বরখানা পয়েন্ট এলাকায় Sylhet জেলা প্রশাসনের কঠোর অভিযান চলমান রয়েছে। দেখুন আসলে
কি বলবেন? আরো পিছনে যেখানে সামনে রাখা যাবে না, রাস্তার উপরে করা যাবে না। ঠিক আছে? মালিক আপনি? মালিককে এখানে তোমার আছে
আপনারা এখান থেকে যান, এখান থেকে যান, এখান থেকে।
সামনে আসেন, সামনে আসেন।
ফুটপাত কোথায় বলেন, ফুটপাত কোথায়? কোথায়? বাইরে বেরিয়েছে কেন? সুন্দর করে একটা স্টাইল করে আপনাকে বাইরে বের করে দিয়েছেন। ফুটপাতের বাইরে যে ফুটপাত তো এই পর্যন্ত আপনি এটা বানাইছেন, বানাই এটা এখানে করেছেন। আমি করি নাই। যেই হোক আপনার মালিক করেছে, আপনি দায়িত্ব ভিতরে নেওয়া, ঠিক আছে? আপনি ফুটপাতের বাইরে ভিতরে থাকবেন। ভাই, এটা সহযোগিতা করেন তো ভাই।
সাইড ধরেন, সাইড ধরেন, সাইড ধরেন।